হ্যালো বন্ধুগণ, আমি সাধনা, আরও একটা ঝাঁকানাকা রেসিপিতে তোমাদের সবাইকে সুস্বাগতম। তো বন্ধুগণ, আজকে আমি পাঁপড় দিয়ে দারুণ স্বাদের একটা নিরামিষ রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। পাঁপড়ের এই পুরভরা নিরামিষ রেসিপিটি থাকলে গরম গরম ভাতের সাথে মাছ মাংস কোনো কিছুর প্রয়োজন হবে না, মনে হবে যেন এটা দিয়েই সমস্ত ভাতটা খেয়ে নিই, এতটাই টেস্টি আর দুর্দান্ত খেতে হয়। তো রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল। তো চলো আর দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। তো বন্ধুগণ, পাঁপড়ের এই নিরামিষ রেসিপিটি বানাতে প্রথমেই আমরা একটা পুর তৈরি করে নেব। তার জন্য একটা কড়াইকে গ্যাসের ওভেনে বসিয়ে দিতে হবে। কড়াইটা যখন গরম হয়ে গেছে, কড়াইতে আমি দিয়ে দিলাম দুই থেকে তিন চামচের মতো সর্ষের তেল। ফোড়নে দিয়ে দিলাম হাফ চামচের মতো গোটা জিরে ফোড়ন। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি তিন চারটে কাঁচা পাকা লঙ্কা। তবে তোমরা যে যেমন ঝাল খেতে পছন্দ করো সেই অনুসারে এখানে ঝালটা দিয়ে দেবে। আর আমি দিয়ে দিচ্ছি হাফ ইঞ্চি থেকে একটু কম আদা বাটা। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো একটা টমেটো কুচি। টমেটোটাকে খুব সুন্দর করে একদম ঝাঁকানাকা ঝাঁকানাকা করে কুচি কুচি করে কেটে রেখেছিলাম, তো একটা দিয়ে দিলাম টমেটো কুচি। এবারে আদা আর টমেটোটাকে খুব সুন্দর করে একদম ঘোটানাটা করে একটু ভেজে নিতে হবে। টমেটো আর আদাটাকে হালকা করে একটু ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুসারে লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, আর আমি দিয়ে দিলাম এক চামচের চার ভাগের এক ভাগ জিরের গুঁড়ো, এক চামচের চার ভাগের এক ভাগ দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো। এবারে সমস্ত গুঁড়ো মশলাটাকে খুব সুন্দর করে একদম ঘোটানাটা ঘোটানাটা করে একটু কষিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে মশলাটাকে একটু দেখো কষিয়ে নিয়েছি। খুব ভালো করে মশলাটা কষানো হয়ে গেছে। এইবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচের একটু কম চিনি। একটু মিষ্টি মিষ্টি খেতে হবে, খেতে কিন্তু দারুণ লাগবে। তো চিনি দেওয়া হয়ে গেল। এইবার আমি এর মধ্যে দিয়ে দেবো সেদ্ধ করা আলু। তো এখানে দুটো বড় সাইজের আলুকে খুব ভালো করে সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবারে আলু দুটোকে খুব ভালো করে একটা গ্রেটার দিয়ে একদম ঝাঁকানাকা ঝাঁকানাকা করে গ্রেট করে দিতে হবে। তো বন্ধুগণ, এই সেদ্ধ করা আলু দুটোকে একটা গ্রেটার দিয়ে খুব সুন্দর করে একদম ঝাঁকানাকা ঝাঁকানাকা করে গ্রেট করে নিতে হবে। তোমরা চাইলে কিন্তু কাটা চামচ অথবা যে কোনো ম্যাশার দিয়ে খুব সুন্দর করে একদম ম্যাশ করে নিতে পারো। তো এবার এই আলুটাকে সমস্ত মশলার সঙ্গে খুব ভালো করে দু মিনিট একটু ভেজে নেব। তো খুন্তি দিয়ে খুব সুন্দর করে একদম ঘোটানাটা ঘোটানাটা করে দুই মিনিট আমি আলুটাকে মশলার সঙ্গে ভেজে নিয়েছি। তো বন্ধুগণ, এটা কিন্তু আমি একটা পুর তৈরি করছি। এইবার এই পুরটাকে সুপার সুপার টেস্টি করার জন্যে এর মধ্যে আমি দিয়ে দেবো একটু পনির। তো এখানে প্রায় দেড়শো গ্রামের মতো পনির আছে। পনিরটাকেও ঠিক একই রকমভাবে গ্রেটারে একদম ঝাঁকানাকা করে গ্রেট করে দিতে হবে। এইভাবে যদি একটু আলুর মধ্যে পনির দেওয়া যায় না, তাহলে পুরটা জাস্ট অসাধারণ খেতে হবে, একদম সুপার সুপার টেস্টি খেতে হবে। তো পনিরটাকে দিয়ে আলুর সঙ্গে খুব ভালো করে নেড়ে চেড়ে মোটামুটি দুই মিনিট সময় ধরে একটু ভেজে নিতে হবে। তো এখানে আমি পনির দিয়েছি, তোমরা কিন্তু পনিরের সাথে সাথে আরও নিজেদের পছন্দ মতো সবজিও অ্যাড করে দিতে পারো, এতে খেতে কিন্তু আরও দুর্দান্ত টেস্ট হবে। তো পনিরটাকে মোটামুটি দুই মিনিট সময় ধরে আলুর সঙ্গে খুব ভালো করে ভেজে নিয়েছি। এবারে নামানোর আগে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি বেশ কিছুটা ধনেপাতা কুচি। একটু ধনেপাতা দিলে যেমন সুন্দর ফ্লেভার হবে, টেস্টটাও কিন্তু দুর্দান্ত হবে। তো দেখো কড়াইতে কিন্তু লাগতে শুরু করেছে। এইবারে পুরটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। একটি প্লেটের মধ্যে আমরা এবার পুরটাকে ঢেলে নেব।
তো বন্ধুগণ, যে কোনো নিরামিষের দিনে পাঁপড়ের এই পুরভরা রেসিপিটা একবার হলেও ট্রাই করে দেখতে পারো। আশা করি তোমাদেরও ভীষণ ভীষণ ভালো লাগবে। আর একবার বানিয়ে খেলে বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে, এতটাই টেস্টি খেতে হয়। তো দেখো পুরটাকে একটি প্লেটের মধ্যে নামিয়ে নিলাম। এবারে পুরটাকে ঠান্ডা হতে বসিয়ে দিয়ে এদিকে দেখো আমি নিয়েছি তিন পিসের মতো পাঁপড়। আজকের এই রেসিপিটা আমি তিন পিস পাঁপড় দিয়ে করছি, তোমরা চাইলে কিন্তু পাঁপড়ের পরিমাণটা বাড়িয়ে নিতে পারো। এইবারে পাঁপড়গুলোকে একটু ভিজিয়ে নিতে হবে। তার আগে আমি তোমাদের বলবো যে এই পাঁপড়গুলো কিন্তু এই রকম একটু বড় বড় সাইজের নিতে হবে, তবে এই পাঁপড়গুলো কিন্তু একটু বেশি বড়, এত বড় হয়ে গেলে কিন্তু আবার কড়াইতে ধরবে না। এর থেকে এক সাইজ ছোট পাঁপড় পাওয়া যায়, সেই পাঁপড়টা দিয়ে তোমরা রেসিপিটা বানাবে, তাহলে দেখবে সুবিধাই হবে। তো তোমাদের সুবিধার্থে আমি তিনটে পাঁপড় একসঙ্গে ভিজিয়েছি, তোমরা কিন্তু ভুল করেও তিনটে পাঁপড় একসঙ্গে জলে ভেজাবে না, কারণ পাঁপড় কিন্তু জলে দেওয়ার সঙ্গে সঙ্গে একদম নরম হয়ে যায়। তোমরা যখন রেসিপিটা বানাবে একটা একটা করে পাঁপড় ভেজাবে, তারপরে এইভাবে যে আলুর পুরটা আর পনিরের পুরটা রেডি করেছি সেই পুরটাকে এইভাবে পাঁপড়ের মধ্যে দিয়ে দিতে হবে। তারপরে এইভাবে একটু ভাঁজ করে দিতে হবে। এইভাবে রোল করার সময় যখন পাঁপড়টাকে ভাঁজ করবে পাঁপড়টা কিন্তু ছিঁড়ে যাবে, ফেটে যাবে, তাতে কোনো সমস্যা নেই, আবারও ঠিক মতো জোড়া লেগে যাবে। তো দেখো পাঁপড়টা কিন্তু অনেকটা বড়, তাই অনেকটাই লম্বা হয়ে গেছে। বেশি লম্বা হয়ে গেলে আবার কড়াইতে ধরবে না, সেই জন্য পাঁপড়ের দুই মাথাটা আমি একটু কেটে নিলাম। তবে কেটে নেওয়া অংশটা কিন্তু ফেলে দেবো না, সেটা কিন্তু তেলে ভাজলে আবার আগের মতো মুচমুচে হয়ে যাবে। এইবারে আরও একটা পাঁপড় নিলাম তোমাদের দেখানোর জন্যে। পাঁপড়গুলো যদি বেশি সময় ধরে ভিজিয়ে রাখো তাহলে পাঁপড়ের কিন্তু এই হাল হবে, মানে পাঁপড়টা বেশি নরম হয়ে যাবে আর এই রকম কিন্তু ছিঁড়ে যাবে, তাতেও কোনো সমস্যা নেই। এইভাবে কিন্তু পুরটাকে ভরে দিয়ে পাঁপড়টাকে একটু ভাঁজ করে দিলেই দেখবে ঠিক আগের মতো জোড়া লেগে যাবে। তো দেখো কত সুন্দর করে এইভাবে কিন্তু রোল করে দিতে হবে। আর যেহেতু পাঁপড়টা বেশি লম্বা তাই দুই সাইডটা আমি একটু কেটে ছোট করে দেবো। কেটে নেওয়া অংশগুলো কিন্তু ফেলে দেবো না, তেলের মধ্যে ভাজলে একদম মুচমুচে ভাজা হয়ে যাবে। তো এইভাবে তিনটে রোলই আমি রেডি করে নিয়েছি। এইবারে এই রোলগুলোকে একটু ভেজে নিতে হবে, তার জন্য চলে আসতে হবে কড়াইয়ের কাছে। গ্যাসের ফ্লেম অন করে দিয়ে আমি এখানে একটা ননস্টিকের কড়াই বসিয়ে দিয়েছি। এইবারে কড়াইটা যখন গরম হয়ে গেছে কড়াইতে আমি দিয়ে দিলাম চার থেকে পাঁচ চামচের মতো সর্ষের তেল। তেলটা যখন ভালোভাবে গরম হয়ে যাবে একে একে সমস্ত পাঁপড়ের রোলগুলোকে এইভাবে কড়াইয়ের মধ্যে দিয়ে দিতে হবে। তো একবারে তিনটে রোল ধরবে না, আমি প্রথমে দুটো রোল ভেজে নেব, তারপরে বাকি একটা রোল পরে ভেজে নেব। তো দেখো গ্যাসের ফ্লেম একদম মিডিয়াম টু লোয়ে রেখে এপিট ওপিট উল্টে পাল্টে একটু মুচমুচে করে ভেজে নিতে হবে। সবথেকে মজার ব্যাপার হচ্ছে পাঁপড়গুলো যখন ভাজবে না একদম আগের মতো মুচমুচে হয়ে যাবে, দেখেই তোমরা বুঝতে পারছো কত সুন্দর একদম মুচমুচে হয়ে কিন্তু রোলগুলো ভাজা হয়ে যাবে। পাঁপড়ের এই রোলগুলোকে এপিট ওপিট উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি। একদম পাঁপড় ভাজলে যেরকম মুচমুচে হয় উপরটা কিন্তু সেরকমই মুচমুচে হয়ে ভাজা হয়ে গেছে। তো যে বাকি যে রোলটা ছিল সেই রোলটাকেও ঠিক একই রকমভাবে এপিট ওপিট উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। আর এই রোলগুলোকে কিন্তু তোমরা এইভাবে স্ন্যাক্স হিসাবেও খেতে পারো, চায়ের সঙ্গে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। উপরটা একদম মুচমুচে আর ভেতরে একদম আলু পনিরের পুরে ঠাসা। দেখো পুরো দেখে লাগছে না ডিমের অমলেটের মতো, দারুণ টেস্টি খেতে হয় আর ভীষণ মুচমুচে খেতে হয়। এগুলো তোমরা চায়ের সঙ্গে স্ন্যাক্স হিসাবেও কিন্তু সন্ধ্যাবেলা বানিয়ে খেতে পারো। কতটা মুচমুচে উপরটা তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি, দেখো একদম পুরো পাঁপড় ভাজার মতো মুচমুচে হয়ে যায়। এইবারে এগুলোকে আমাদের একটু রান্না করে নিতে হবে। এইবারে পাঁপড়ের এই অমলেটগুলোকে রান্না করার জন্য ওই কড়াইতে তেলের মধ্যে দিয়ে দিলাম আরও দুই চামচের মতো সর্ষের তেল। ফোড়নে দিয়ে দিলাম হাফ চামচের মতো গোটা জিরে ফোড়ন, আর আমি দিয়ে দিলাম চারটে কাঁচা লঙ্কা বাটা। তো এখানে আমি কাঁচা লঙ্কা বাটা দিয়েছি, তোমরা যদি শুকনো লঙ্কার গুঁড়ো খেতে পছন্দ করো শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দেবে, তাতে কোনো সমস্যা নেই। দিয়ে দিলাম সামান্য একটু আদা বাটা। এবারে খুব ভালো করে একটু ঘোটানাটা করে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একদম সামান্য একটু জিরের গুঁড়ো, দেখেই বুঝতে পারছো, সামান্য একটু দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো, আর আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা আমি কালারের জন্য দিলাম। আর দুটো টমেটো বাটা দিয়ে দিলাম। দুটো টমেটোকে খুব ভালো করে একদম ঝাঁকানাকা করে পেস্ট করে নিয়েছি, এতে গ্রেভিটা একটু বেশি হবে আর খেতেও বেশ ভালো লাগে। তারপরে দেখো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো। তারপরে মশলার বাটি ধোয়া জল দিয়ে দিলাম। এইবারে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোয়ে রেখে মশলাটাকে মোটামুটি দুই থেকে তিন মিনিট সময় ধরে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু ধনিয়া পাতা কুচি, আর আমি স্বাদ অনুসারে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো চিনি। নিরামিষ রান্নাতে একটু চিনি দিলে কিন্তু টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। তো চিনি আর ধনে পাতা দিয়ে আবারও খুব ভালো করে ঘোটানাটা ঘোটানাটা করে একটু ভেজে নিতে হবে। খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতো জল। তো এখানে কিন্তু গরম জল দিতে হবে, অবশ্যই কিন্তু জলটাকে আগে থেকে গরম করে রাখবে, তাহলে ঝোলের টেস্টটা কিন্তু আরও বেড়ে যায়। তো গরম জল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। জলের পরিমাণটা একটু বুঝে দিতে হবে। তো আমি এখানে পরিমাণ মতো জল দিলাম, যেহেতু পাঁপড়ের রান্না, পাঁপড় কিন্তু অনেকটা জলই টেনে নেবে। তো জলটাকে দিয়ে খুব ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। তারপরে ঝোলটাকে কিন্তু দুই থেকে তিন মিনিট আগে ভালো করে ফুটিয়ে নেব, মানে জাল দিয়ে নেব। এরপরে যখন পাঁপড় দেবো, পাঁপড় দিয়ে কিন্তু খুব বেশি সময় ধরে জাল দেওয়া যাবে না, কারণ পাঁপড় কিন্তু ঝোলের মধ্যে দেওয়ার সাথে সাথেই নরম হয়ে যাবে। তো তার আগে কিন্তু দুই থেকে তিন মিনিট ঝোলটাকে খুব ভালো করে রান্না করে নিতে হবে। দুই থেকে তিন মিনিট আমি ঝোলটাকে রান্না করে নিয়েছি। এবারে ঝোলের মধ্যে আমি দিয়ে দিলাম সামান্য একটু গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই, সামান্য একটু গরম মশলার গুঁড়ো দিয়ে খুব ভালো করে ঝোলের সঙ্গে মিশিয়ে নিতে হবে। এই সময় গরম মশলার গুঁড়ো দিয়ে ঝোলের সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে, কারণ এর পরে যখন ঝোলের মধ্যে পাঁপড়ের অমলেটগুলো দেবো আর কিন্তু ঝোলটাকে বেশি ঘোটানাটা করা যাবে না, সেই জন্য এই সময় গরম মশলাটাকে দিয়ে খুব ভালো করে ঝোলের সঙ্গে মিশিয়ে নিতে হবে। এবারে দেখো একে একে সমস্ত পাঁপড়ের অমলেটগুলোকে ঝোলের মধ্যে দিয়ে দেবো। তারপরে বেশি সময় না, মাত্র এক মিনিট একটু রান্না করে নিতে হবে। বেশি সময় রান্না করলে কিন্তু পাঁপড়ের অমলেটগুলো বেশি নরম হয়ে যাবে, সেই জন্য এক মিনিট রান্না করে নেব। নামানোর আগে এর মধ্যে আমি দিয়ে দেবো এক চামচ ঘি। তো বন্ধুগণ, নামানোর আগে একদম ঝাঁকানাকা করে এর মধ্যে দিয়ে দিতে হবে এক চামচ ঘি। ঘিটাকে দিয়ে খুব সুন্দর করে এভাবে একটু অলি গলি বানিয়ে ঘিটাকে খুব সুন্দর করে সব জায়গায় মিশিয়ে নিতে হবে। এতে যেমন সুন্দর টেস্ট হবে, ফ্লেভারটাও কিন্তু দুর্দান্ত হবে। তো খুব ভালো করে দেখো ঘিটাকে মিশিয়ে নিয়েছি। এইবার একটি প্লেটের মধ্যে আমি সার্ভ করে নেব।
তো বন্ধুগণ, যে কোনো নিরামিষের দিনে পাঁপড়ের এই পুরভরা অমলেট কারির রেসিপিটা একবার হলেও বানিয়ে দেখতে পারো। আশা করি তোমাদেরও ভীষণ ভীষণ ভালো লাগবে। আর একবার বানিয়ে খেলে বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে, এতটাই টেস্টি খেতে হয়। তো বন্ধুগণ, আজকের এই নিরামিষ অমলেট কারির রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানিও। ভালো লাগলে আমার চ্যানেলটিকে একটি লাইক আর শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। তো আজকের মতো এই পর্যন্ত, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।